হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 4 এর পেজ নাম্বার 39 Gardening নিয়ে। তো চলো আমরা ওয়ার্ড মিনিং গুলো আগে পড়ে নেই। তুমি অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা আর বাড়িতে খাতায় লিখে তোমার আম্মুকে দেখাবা। ওয়ান্টেড মানে চেয়েছিল, ডিসকাসড আলোচনা করেছিল, ভার্বস মানে ক্রিয়া, অ্যাক্টিভিটিস কার্যক্রম, ডেসক্রাইব বর্ণনা করা, কোনো কিছু বুঝিয়ে বলা, এরকম এক্সপ্লেইন করা, রেগুলার নিয়মিত, কালেক্ট সংগ্রহ করা, পিক মানে তোলা, সারপ্রাইজ চমক দেয়া, বলো না তুমি সারপ্রাইজ, এরকম, অ্যারাইভ মানে পৌঁছানো, ইরেগুলার অনিয়মিত, বাই মানে কেনা, পারচেস মানেও ক্রয় করা বা কেনা, মনে রাখবা। কিপ মানে রাখা, টেক মানে নেওয়া, গ্রো মানে বড় হওয়া বা বৃদ্ধি পাওয়া, হ্যাভ মানে থাকা, বিকাম মানে হওয়া, ভিজিট মানে ভ্রমণ করা, ক্যাপ্টেন দলনেতা, আর ড্র ড্রিউ মানে এঁকেছিল, ড্র মানে আঁকা। তো ওয়ার্ড মিনিং গুলো আমার সাথে পড়ে ফেলছো, অনেক thank you. Comment করে আমাকে জানিও তুমি প্র্যাকটিস করছো কিনা। এইবার চলো মূল পড়ায় চলে যাই। আর এখনো সাবস্ক্রাইব করে না থাকলে করে দাও। 3.3-তে বলছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার গুরুত্বটা কি? সিম্পল পাস্ট টেন্স মানে সাধারণ অতীতকাল। ওকে, আমরা একটু গ্রামার নিয়ে এখানে পড়ব। লুক অ্যাট তাকাও, the first মানে প্রথম, টু সেন্টেন্সেস প্রথম দুই বাক্য, অফ the text মানে লেখার 1.4 এর প্রথম দুই বাক্য দেখতে বলছে। দেখি কি বলছে।
রিনা ওয়ান্টেড মানে চেয়েছিল, টু মেক এ গার্ডেন তাহলে বাগান করতে, তাহলে রিনা বাগান করতে চেয়েছিল। She discussed সে আলোচনা করেছিল, উইথ হার ফাদার তার বাবার সাথে, অ্যাবাউট Gardening বাগান করা নিয়ে বা বাগান করা সম্পর্কে। হেয়ার মানে এইখানে, the verbs মানে ভার্ব যে দুটা আছে বা যেগুলি আছে, ওয়ান্টেড মানে চেয়েছিল, অ্যান্ড মানে এবং, ডিসকাসড মানে আলোচনা করেছিল। এই যে দুইটা ভার্ব আছে এটা নিয়ে কথা বলছে, লক্ষ্য করো। ইউজ টু ডিসক্রাইব মানে ব্যবহার হয়েছে বর্ণনা করতে, রিনাস মানে রিনার পাস্ট অ্যাক্টিভিটিস অতীত কার্যকলাপ। তো কোন দুইটা ভার্ব এইখানে দেখো, এই যে ওয়ান্টেড এইটা আর হলো এই যে ডিসকাসড এইটা, এই ভার্ব দুইটা দিয়ে অতীতের অ্যাক্টিভিটিস বর্ণনা করা হয়েছে, এটা বলছে। We use আমরা ব্যবহার করি, সিম্পল পাস্ট টেন্স সাধারণ অতীতকাল, টু টক অ্যাবাউট বলতে, ইভেন্টস কোন ঘটনাগুলো বলতে সেটা, that happened যেটা ঘটেছে, যেটা ঘটছে, এখন কিন্তু ঘটতেছে না, আগে ঘটছে, সামটাইম বিফোর কিছু সময় পূর্বে। We use আমরা ব্যবহার করি the past form of verbs ভার্বের অতীত রূপ, in the simple past tense সাধারণ অতীতকালে। আচ্ছা, বারবার সিম্পল পাস্ট টেন্স আসতেছে, এটা তোমার জানা উচিত না? বিষয়টা কি চলো একটু ভালো করে জানি। দেখো, সিম্পল পাস্ট টেন্স হলো অতীতকাল, যেটা আগে হইছে, যেখানে কোনো ঘটনা ঘটছে, আগে ঘটে গেছে, ঘটে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এখন কিন্তু অবশিষ্ট নাই। যেমন ধরো তুমি বসে আছো, তোমার ফ্রেন্ড তোমার একটা ঘুষি মেরে দিল ঠস করে, তাহলে তুমি ব্যথা পাইছো, ওই ব্যথা ধরো 5 মিনিট পরেও আছে, এটা কিন্তু আগে ঘটে গেছে এরকম না, এটা আগে একটু ঘটছে কিন্তু সেটার ফল আবার আছে, এটা কিন্তু অতীত না। অতীত কেমন? ধরো 2 দিন আগে তুমি আর তোমার ফ্রেন্ড বাহিরে গিয়ে দোকানে গিয়ে আইসক্রিম কিনে খাইছো, খাওয়া শেষ, ঘটনা শেষ, এটা অতীতকাল। আরো ভালোভাবে আমরা বোঝার ট্রাই করব। দেখো, আমি খেললাম, আমি খেলছি, যদি এটাকে এরকম হয় যে আমি খেলেছি, খেলা শেষ হয়ে গেছে, এটা হলো অতীত। সে গেল, গেল মানে এই মাত্র গেল এটা না, কিন্তু সে গেছে, চলে গেছে, সেটা হলো অতীত। তারা দেখলো, তারা দেখলো, তারা দেখেছে। দেখলো মানে এই যে একটু আগে দেখলো এরকম না, তারা দেখেছে, আগে দেখছে, ওইটা হলো অতীত। তুমি পড়লে, মাত্র পড়ছো, এটা না, তুমি পড়েছো, আগে পড়েছো, এটা হলো অতীত। তাহলে অতীত কিভাবে বের করতে হয় অনেকটা বোঝানোর ট্রাই করছি, মেবি গ্রামার ক্লাসে আরো বেশি শিখতে পারবা। তো এরপরে আমাদের কি রেগুলার ভার্ব এবং এক্সাম্পল দেওয়া হবে। ভার্বের সাথে এই ইডি যোগ করে তোমার ভার্বের অতীত রূপ মানে পাস্ট ফর্ম করা হয়। যেমন ওয়ান্ট, দেখো এরপরে ইডি যোগ করে ওয়ান্টেড, ওয়ান্ট মানে চাওয়া, ওয়ান্টেড মানে চেয়েছিল। ডিসকাস আলোচনা করা, ইডি যোগ করে ডিসকাসড আলোচনা করেছিল। স্টার্ট মানে শুরু হওয়া, ইডি যোগ করে স্টার্টেড মানে শুরু হয়েছিল। হেল্প সাহায্য করা, ইডি যোগ করে হেল্পড সাহায্য করেছিল। কালেক্ট সংগ্রহ করা, কালেক্টেড ইডি যোগ করা হয়েছে, সংগ্রহ করা হয়েছিল মানে সংগ্রহকৃত। পিক মানে তোলা, পিকড মানে তুলেছিল। তো ভার্বের অতীত রূপ ইডি যোগ করে করা যায়, আবার শুধু ডি যোগ করেও করা যায়। তো দেখি শুধু ডি যোগ করে কি কি হয়েছে। অ্যাগ্রি মানে সম্মতি জানানো বা সম্মত হওয়া, এই যে শুধু ডি যোগ করে অ্যাগ্রিড মানে আগে অ্যাগ্রিড হইছো, মানে অলরেডি মানে সম্মতি জানায় দিছো। সারপ্রাইজ, ডি যোগ করে সারপ্রাইজড। অ্যারাইভ, ডি যোগ করে অ্যারাইভড, মানে অ্যারাইভ মানে পৌঁছানো, অ্যারাইভড মানে আগেই পৌঁছাইছো। ক্লোজ মানে বন্ধ করা, ডি যোগ করে ক্লোজড, তাহলে বন্ধ হয়ে গেছে, আগেই হয়ে গেছে। এখন একটা কথা মনোযোগ দিয়ে শোনো, তোমরা অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম এটা মুখস্থ করে রাখবা। এখানে যা আছে পুরোটা মুখস্থ করে বানান সহ লিখবা, মনে থাকবে? এটা ছাড়া কিন্তু মনে থাকবে না। কারণ কোনটার সাথে ডি কোনটার সাথে ইডি যোগ করতে হবে এটা ভুলে যাবা, মুখস্থ করবো অবশ্যই।
দেখো, সাম ভার্বস, কিছু ভার্ব, do not follow মানে অনুসরণ করে না, the rules of মানে নিয়ম, অ্যাডিং ডি বা ইডি যে যোগ করা হয় এই রুলস অনুসরণ করে না। তাহলে কি করে? অ্যাট the end মানে শেষে, শেষে আমরা ডি ইডি যাই যোগ করতাম এটা অনুসরণ করবে না। To make past form of verbs, ভার্বের অতীত রূপ তৈরি করতে। দে আর ইরেগুলার, তারা ইরেগুলার। তাহলে ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা রেগুলার ভার্ব, একটা হচ্ছে ইরেগুলার ভার্ব। রেগুলার গুলো যেগুলো শেষে ডি বা ইডি যোগ করে ভার্বের পাস্ট ফর্ম করা যায়, এগুলো রেগুলার ভার্ব। আর যেগুলো করা যায় না সেগুলো ইরেগুলার ভার্ব। তো ইরেগুলার ভার্ব কোনগুলো, এগুলো মুখস্থ করবা। বাই, বট, দেখছো তোমার চেঞ্জ হয়ে গেছে। বাই মানে কেনা, বট মানে কিনেছিল। কিপ মানে রাখা, কেপ্ট মানে আগে রাখা হয়েছে। টেক মানে নেয়া, টুক মানে নিয়েছিল। গ্রো মানে জন্মানো, গ্রিউ মানে জন্মেছিল। Are, were, have, had, have মানে আছে, হ্যাড মানে ছিল। বিকম, বিকেম, বিকাম মানে হওয়া, বিকেম মানে হয়েছিল। তো এগুলো মুখস্থ রাখবা, বিশেষ করে এই বিকাম এবং বিকেম এটা মনে রাখবা, এগুলো সব মনে রাখবা। ওকে, চলো দেখি আর কি আছে। We use, আমরা ব্যবহার করি, the following মানে নিম্নলিখিত, নিচে যা আছে, স্ট্রাকচার মানে গঠন, ফর the মানে জন্য, সিম্পল পাস্ট টেন্স মানে সাধারণ অতীতকালের জন্য। তো কি অনুসরণ করি স্ট্রাকচার? প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বের পাস্ট ফর্ম মানে ভার্বের অতীত রূপ, তারপরে বাকি অংশ। যেমন সাবজেক্ট হলো I, visited ভার্বের পাস্ট ফর্ম দিছি, the zoo yesterday মানে আমি গতকাল তোমার চিড়িয়াখানায় ভ্রমণে গেছিলাম। They went মানে তারা গিয়েছিল, টু the market. তুমি এটাকে চেঞ্জ করতেও পারো, যেমন I went to the market, এটাও হতে পারে। তুমি কি করবা, তুমি বাড়িতে কিছু বাক্য তৈরি করবা নিজে নিজে। দেখো আরো কিছু উদাহরণ দেখো, এক্সাম্পলস। She helped, সে সাহায্য করেছিল, the old man, বৃদ্ধ লোকটিকে। He became মানে সে হয়েছিল, ক্যাপ্টেন অফ the class, ক্লাসের ক্যাপ্টেন। She drew, সে এঁকেছিল, এ কালারফুল পিকচার, একটা রঙিন ছবি। তাহলে প্রথমে তুমি সাবজেক্ট দিবা, ভার্ব দিয়ে পাস্ট ফর্ম বানাবা, তারপরে বাকি অংশ দিবা। এইভাবে তুমি বাড়িতে অন্তত 10টা বাক্য নিজে লিখবা। ওকে, লিখে তোমার আম্মুকে দেখাবা, না হলে কিন্তু মনে থাকবে না। তো ভালো থেকো সবাই, পরের ক্লাসে আবার দেখা হবে। এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত করে দাও।